হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি ফারুক, প্রতিষ্ঠাতা পরিচালক BD BOLD. 2023, 2024 এবং 2025-এর মতো ঠিক বরাবরের মতো হাজির হয়ে গেলাম 2026 সালেও আমাদের প্রিমিয়াম প্রিমিয়াম কোয়ালিটি কুটিগুলা একটা পাঞ্জাবির সাথে যাতে প্রিমিয়াম ভাইব দেয় একটা কুটি পরতে। আমরা মূলত হোলসেল করি, চাইলে আপনারা খুচরাও আমাদের ওয়েবসাইট থেকে পারচেস করবেন। তবে আমাদের আজকের ভিডিও হচ্ছে হোলসেল। আমি কেন আমাদের কোয়ালিটিকে প্রিমিয়াম বলবো, আপনি দেখেন। জাস্ট আমি যদি একটা একটা কালার আমি আপনাকে দেখাই, তাহলে আপনি দেখেন। প্রথমে এই গোল্ডেন কালার, হ্যাঁ গোল্ডেন কালারে এখানে প্রিমিয়াম কোয়ালিটি বাটন একদম সেম ফেব্রিকে বাটন দিয়েছি এবং এখানে খুব সুন্দর একটা হাতে আমরা কাজ করেছি এবং ভিতরে কুটির ভিতরে লাইলিং এবং ফিউজিং ফেস্টিং থেকে শুরু করে সব এক্সপোর্ট কোয়ালিটি সম্পূর্ণ কাপড় ইউজ করেছি। আমাদের কাপড় হচ্ছে ইন্ডিয়ান কাতান ফেব্রিক। আপনি যদি এই প্রোডাক্টের এখানে কিন্তু সাইডে সুন্দর করে কাঠাও দেওয়া আছে যাতে প্রোডাক্টের ফিটিংটা আর গর্জিয়াস দেখায়। আর এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে ছিল। আমি যদি আরেকটা কালার দেখাই, এটা হচ্ছে কফি কালার। এটাও অনেকের কাছে জনপ্রিয়। সো এটাও সেম, এখানে কাজ করা আছে, বাটন ফিট করা আছে। ঠিক এখানে যারা অনলাইন শোরুমের জন্য পারচেস করতে চান এবং অনলাইন বিজনেস করার জন্য পারচেস করতে চান, আপনারা দ্রুত আমাদের অলরেডি আলহামদুলিল্লাহ প্রায় অনেক অনেক স্টক হয়ে গেছে। আপনারা 1000, 2000, 3000, 4000, 5000 পিস চাইলেও আলহামদুলিল্লাহ আমরা দিতে পারবো। এটা হচ্ছে আরেকটা কালার। সো আসলে খুবই খুবই প্রিমিয়াম কালার আমাদের এই কালারগুলা। আপনি যদি চান, এখানে কিন্তু প্রত্যেকটা কুটিতে এখানে পকেট সেট করা আছে, আমাদের পকেটগুলো লক করা থাকে। আমি আপনার সুবিধার্থে একটা পকেট লক খুলেছি, এখানে লক করা থাকে, চাইলে ওনারা পকেটগুলা ইউজ করতে পারবে। হ্যাঁ, পকেটগুলো ইউজ করতে পারবে। আপনি যদি চান আপনার শপের নাম দিয়ে এখানে আপনি আপনার ব্র্যান্ডিং করে নেবেন। এখানে কিন্তু আমাদের কুটিগুলো নন ব্র্যান্ডে আছে। হ্যাঁ, আপনি যদি এখানে আপনার ব্র্যান্ডিং করে নিতে চান সেক্ষেত্রে ব্র্যান্ডিং করেও নিতে পারবেন। যেহেতু আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে এই কুটিগুলা প্রোডাকশন করা, আমাদের একদম A to Z আলহামদুলিল্লাহ সমস্ত কাজ আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে করা হয়। সো এটা হচ্ছে আরেকটা কালার। আরো বিভিন্ন ধরনের কোয়ালিটিতে আপনারা কুটি পাবেন। গত বছরের একটা ভিডিও ছিল, 1000-এরও অধিক মানুষ আমাদের প্রতি আগ্রহ দেখিয়েছেন যে আমাদের সম্মানিত ক্লায়েন্ট হয়েছেন। বরাবরের মতো এই বছরও শীতকে সাথে রেখে, ঈদকে সামনে রেখে কুটি পারচেজ করতে চাচ্ছেন নিজের শপের জন্য কিংবা অনলাইনে বিজনেস করার জন্য। আলহামদুলিল্লাহ আমরা এবারেই আমরা নিয়ে এসেছি আমাদের এই প্রিমিয়াম প্রিমিয়াম কোয়ালিটি। আসলে এর থেকে কিভাবে প্রিমিয়াম করে আমাদের আসলে আমাদের বাসার বাইরে ক্যামেরাতে কেমন আসতেছে I don't know, but আমি এটা বলবো এর বাইরেও যদি আপনার কাস্টমাইজ কোনো ডিজাইন থাকে, ভাই আমাকে এভাবে করে দিতে হবে, আমাকে এভাবে করে দিতে হবে, আলহামদুলিল্লাহ আমাদের নিজস্ব ফ্যাক্টরি, আপনি যেভাবে চান আমরা সেভাবেই আপনাকে আমাদের প্রোডাক্টগুলো প্রোভাইড করতে পারবো। যারা বিদেশে গ্লোবাল স্টেজে আমাদের সাথে বিজনেস করতে চান তারাও আলহামদুলিল্লাহ এগুলা বিদেশে এক্সপোর্ট করার জন্য বিজনেস করতে পারেন। সো আর সাইজ সম্পর্কে যদি বলি, আমাদের নর্মালি তাকে 38, 40, 42, 44, 46, 48 পর্যন্ত থাকে। তারপরেও আপনাদের যদি যখন আপনি নিজের ব্র্যান্ডিং করে নেবেন বা এর সাইজে ছোট বড় করে নিলেও আপনারা নিতে পারবেন, যেমন বাচ্চাদের কিংবা বড়দের। সো আলহামদুলিল্লাহ নাও এখন আমাদের কোটিগুলা অ্যাভেলেবল আছে। যারা অর্ডার করতে চান আমাদের ডিসক্রিপশন বক্সে আমাদের অফিস অ্যাড্রেস এবং আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, হটলাইন নাম্বার সব কিছু প্রোভাইড করা থাকবে। ইনশাল্লাহ আপনারা সরাসরি আমাদের অফিসে এসে চাইলেও পারচেস করতে পারেন, অথবা বাংলাদেশ তথা পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আপনি আমাদের সাথে কন্ট্যাক্ট করলে ইনশাল্লাহ আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিতে পারবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রিমিয়াম কোয়ালিটি যাদের প্রোডাক্ট পছন্দ আপনারা কন্ট্যাক্ট করতে পারেন আমাদের সাথে। মনে রাখবেন ইনশাআল্লাহ আগামী এক বছরের মধ্যে বাংলাদেশের এক বিশ্বস্ত প্রতিষ্ঠান, জনপ্রিয় প্রতিষ্ঠান পরিণত হতে যাচ্ছে BD BOLD. সো গত বছর যারা পারচেস করেছিলেন কোটি, তারা এই বছর আবার মেসেজ দেওয়ায় প্রমাণ করে দেয় আমাদের গুণগত মান কেমন ছিল, আমাদের কোয়ালিটি কেমন ছিল। অতএব যারা আমাদের প্রোডাক্ট পারচেস করতে চান ইনশাআল্লাহ সরাসরি অফিসে কিংবা অনলাইনে অর্ডার করতে পারেন খুব দ্রুতই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।